আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছে। আলহামদুলিল্লাহ, গত সবকে সূরাতুল আলাক আমরা সুন্দরভাবে পড়া তৈরি করে নিয়েছি। আজকের আমাদের নতুন সবক সূরাতুত তীন মাক্কিয়া। তাহলে আজকে নতুন সবক, সূরাটির নাম হলো সূরাতুত তীন মাক্কিয়া। এই সূরা তিন সূরাটি তাসিরউদ্দিন ভাই পড়বেন। নতুন সবক আমার বলে দিতে হয় না, আপনারাই সুন্দরভাবে পড়তে পারেন, পড়া শিখে গিয়েছেন, পড়বেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, জাই
জাইতুন। ওয়াত্তিনি
ওয়াজ-জাইতুন।
জাইতুন।
জি, আবার
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
এই ওয়াজাই যা অক্ষরটি আপনার জিমের মতো উচ্চারণ হয়ে যাচ্ছে, যা পড়বেন।
যা
ওয়াজাইতুন, ওয়াজাই যা।
ওয়াজ-জাইতুন।
জি,
ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন।
সুন্দর পড়েছেন মাশাআল্লাহ, খুব সুন্দর বানান করেন,
ওয়াও তা জবর অত, তা ইয়া জের তি, অত্তি, নুন জের নি, অত্তিনি। ওয়াও যা জবর অজ, যা ইয়া জবর যাই, অজ যাই, তা তা আও নুন পেশ তুন, অজ জাইতুন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। ওয়াতুরি সিনিন, ওয়াতুরি সিনিন।
সুন্দর। নিন পরিষ্কার। ওয়াতুরি সিনিন,
ওয়াতুরি সিনিন।
জি।
ওয়াও জবর ওয়া, তা অপেশ, তা অপেশ তু, ত অপেশ তু, ত ত ত অপেশ তু, অতু র জের রি, ওয়াতুরি, সিন ইয়া জের সি, ওয়াতুরি সি, নুন ইয়া নুন জের নিন, ওয়াতুরি সিনিন।
তা মাশাআল্লাহ, সুন্দর।
ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়াতুরি সিনিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন জি, খুব সুন্দর। আচ্ছা, প্রথম আয়াতটি ইজরা করেন।
ওয়াইয়ের উপর যাবার আছে, যাবারটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তাইয়ের উপর তাসদিদ এসেছে, তাসদিদযুক্ত অক্ষরকে দুবার পড়তে হয়, একবার আগের অক্ষর সঙ্গে মিলিয়ে, একবার নিজে নিজে। তাইয়ের নিচে জের এসেছে, যেটি হারাকাত, হারাকাতের পর, সরি, তাইয়ের নিচে জের এসেছে, যেটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলা হয়, ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুনের নিচে জের এসেছে, যেটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ব্যাপার আছে, যাওয়ারটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জায়ের উপর তাসদিদ এসেছে, তাসদিদযুক্ত অক্ষরকে দুবার পড়তে হয়, একবার আগের অক্ষর সঙ্গে মিলিয়ে একবার নিয়ে নিয়ে পড়তে হবে। জায়ের উপর যাবার এসেছে, যাওয়ারটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের উপর ইয়া সাকিন, ইয়ার উপর সাকিন এসেছে, সাকিনের আগে সাকিনের ডান দিকে যাওয়ার এসেছে, একে ইয়ালিন বলে। ইয়ালিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসেছে, একে অমাদ্দা বলে, অমাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। নুন সাকিনের নিচে জের এসেছে, কিন্তু এখানে আয়াতের শেষ, তাই নুনকে সাকিন করে আগের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়তে হবে। যেমন
নুন সাকিনের নিচে জের এসেছে,
নুন সাকিনের না সরি নুনের নিচে জের এসেছে, কিন্তু এখানে আয়াতের শেষ, তাই নুন নিচে জেরকে বাদ দিয়ে নুনকে নুন সাকিন করে পড়তে হবে আগের অক্ষর সঙ্গে মিলিয়ে।
নুনের নিচে জের এসেছে, এখানে থামবো, তাই জেরকে বাদ দিয়ে সাকিন করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বো।
যেমন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন
সুন্দর। আচ্ছা, জামাল শেখ ভাই পড়বেন।
ওয়াত-তুরি সিনিন।
জামাল শেখ ভাই পড়েন।
জি ভাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وهذا البلد الأمين.
ও হা বলছেন, এখানে বড় হা উচ্চারণ করছেন, বড় হা হবে না। এই হাটি ছোট হা, বুকের দিক দিয়ে শুরু, মানে গলার শেষ শুরু ভাগ হতে, যেটা বুকের দিকে। ওয়াহাজাল হা হা ওয়াহাজাল বালাদিল।
وهذا البلد.
না, এই জিমের পরে যে হা, এই আকৃতির হাটি গলায় থেকে উচ্চারণ করবেন গলার বীজখান থেকে। ওয়া হা হা। আর এখানে যে হাটি হচ্ছে এই হাটি ওয়া হা, ঠিক এমন সাধারণভাবে। ওয়া হাজাল হা।
ওয়াহা।
হ্যাঁ, সুন্দর হয়েছে, এমনটাই বলেন। ওয়াহাজাল বালাদিল আমিন বলেন।
وهذا البلد الأمين.
সুন্দর, আরো একবার বলেন।
وهذا البلد الأمين.
এই হা যেখানে আসবে ঠিক এমন উচ্চারণ করবেন। ওয়াহাজাল বালাদিল আমিন। বানান করেন,
وهذا البلد
বানান করেন।
أو জবর অ, হা খাড়া জবর হা, ওয়াহা।
হা খাড়া যাবার হা টান দিয়ে বলতে হবে। হা খাড়া যাবার হা, ওয়াহা।
হা খাড়া জবর হা, খাড়া জবর হা, ওয়াহা। জাল জাল জবর জা,
জাল লাম জাবার জাল,
জি, জাল লাম জবর জাল, ওয়াহাজাল। বা জের বি, ওয়াহাজাল।
বা জাবার বা আছে, বা জাবার বা, ওয়াহাজাল বা, লাম জাবার লা, ওয়াহাজাল বালা, দাল লাম জের দিল, ওয়াহাজাল বালাদিল।
বা জবর বা, বা দিল।
ঠিক এইভাবে বানান করেন, একটা করে অক্ষর বানান করবেন, পিছনে পড়ার সাথে র্যাট করবেন। বলেন।
জি জি। জাল লাম জের জাল লাম জবর জাল ওয়াহাজাল।
জাল লাম জাবার নয়, জাল ও জাল লাম জাল এখানে বানান করছেন, করেন।
জাল লাম জবর জাল ওয়াহাজাল ওয়া জবর বা ওয়াহাজাল বা লাম জের লি লাম জবর লা ওয়াহাজাল বালা দাল জের দি ওয়াহাজাল বালাদি।
দাল যে দি বলছেন, হ্যাঁ দাল লাম জের দিল।
দাল লাম জের দি, দাল লাম জের দি দিল ওয়াহাজাল বালাদিল লাম জবর লা ওয়াহাজাল বালাদিল মিম জের মি ওয়াহাজাল বালাদ
ওয়াহাজাল বালা, বালা লাম টান হবে না।
মিম জের
ওয়াহাজাল বালাদিল আমিন।
ওয়াহাজাল বালাদ।
জি, এই আমিন এই পড়াটি ইজরা করেন।
আমিন।
জি, এই পড়াটি
লামের উপরে সাকিন আছে, সাকিন যুক্ত অক্ষরকে তার আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়ব। হামজার উপর হামজার উপর জাবার আছে, জাবারটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিমের নিচে জের আছে, তিনটি হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে যাবার আছে, মানে জের আছে, ইয়া সাকিনকে সর্বদা না, ইয়া সাকিনকে
ইয়া সাকিন কে না, ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দা এক।
জের এসেছে, ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি,
নুনের নিচে জের আছে, তাই জেরকে বাদ দিয়ে আগের অক্ষরের সঙ্গে নুনকে সাকিন ধরে পড়ব।
নুনের নিচে জের এসেছে, আয়াতের শেষে থামবো, তাই জেরকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বো।
জি, নুনের নিচে জের আছে, এই জেরকে বাদ দিয়ে সাকিন দিয়ে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়ব।
আয়াতের শেষে থামবো বলেন, কি জন্য জেরটি বাদ দেবেন সেটা বলতে হবে তো। নুনের নিচে জের এসেছে, এখানে থামবো,
জি, আয়াতের শেষে জি, নুনের নিচে জের এসেছে, এখানে আয়াতের শেষে নুনের নিচে জের এসেছে, আয়াতের শেষে থামবো, তাই আগের অক্ষরের সঙ্গে সাকিন ধরে মিলিয়ে পড়বো।
তাই জেরকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়ব।
তাই জেরকে বাদ দিয়ে সাকিন ধরে আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়বো। যেমন যেমন অলেজ
যেমন আমিন,
আমিন আমিন
হ্যাঁ, বালাদিল আমিন।
বালাদিল আমিন।
জি, সিদ্দিক আলী ভাই পড়বেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। এখানে লাকাদ খ বলে টান দিয়েছেন,
লাকাদ
তারপরে নাল বলে টান দিয়েছেন।
খালাকনাল
লাকাদ খলাকনাল ইনসা, সিনটি আলিফ মাদ্দা এখানে টান দিয়ে পড়তে হবে, কিন্তু এখানে টান হয়নি।
ইনসানা
এখানে হারাকাতে টান দিয়েছেন, এখানে আলিফ মাদ্দা টান ছেড়ে দিয়েছেন, হারাকাতে টান হবে না। লাকাদ খলাকনাল, নাল হবে না, নাল নুন লাম জবর নাল, একটু,
লাকাদ খালাকনাল নাল নান নাল
হ্যাঁ নাল, একটু টান গুণ না, কিছুই হবে না।
লাক লাক লাকাদ খালাকনাল ইনসান
লাকাদ খলাকনাল, খ টান দিচ্ছে সিদ্দিক ভাই।
লাকাদ খলাক
হ্যাঁ,
লাকাদ খলাকনাল লাকাদ খলাকনাল ইনসানা
নান নাম মিন বলছে লাকাদ খলাক নাল, নুন লাম জাবার নাল, পরিষ্কার নাল, লান নয় নাল।
লান লান নাল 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 লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
হ্যাঁ, আবার পড়েন,
লাকাদ খলাকনাল ইনসানা ফি
নান হয়ে যাচ্ছে, লাম থেকে ল উচ্চারণ হয়, ল।
নান নাল নান নুন লাম জবর লান।
নুন লাম যাবার লান হয় না, নুন লাম যাবার নাল হয়, নাল নাল।
লান। লান। নাল। নাল। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। সুম্মা রাদাদনা।
আবার পড়েন এই আয়াতটি, আবার পড়েন।
পুরাটা। লাকাদ খলাকনাল ইনসানা ফি।
নান, আচ্ছা নান হয়ে যাচ্ছে, এই জায়গাটি একটু বেশি করে পড়েন। লান, নুন লাম জবর নাল, নুন লান হবে না, নুন লাম জবর নাল।
লান লান। লান নান লান।
এই
নুন লাম জবর লান।
লাম থেকে ল উচ্চারণ হয়, এল উচ্চারণ হয়।
লান। হ্যাঁ হ্যাঁ জানি, কিন্তু আমার মুখ থেকে বাইরে হয় না। লাকাদ খলাক লান। লাকাদ খলাক লান। লান।
প্রথমে লাম উচ্চারণ হয়ে যাচ্ছে, তারপর নুন উচ্চারণ হচ্ছে আপনার। প্রথমে নুন উচ্চারণ করতে হবে, তারপর লাম যুক্ত করতে হবে। নুন লাম জবর নাল।
নুন নাল। নাল।
হ্যাঁ হ্যাঁ নাল, বারবার পড়েন নাল, আবার পড়েন,
নাল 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 নাল। লাল লান। লান।
আবার ঘুরে গিয়েছে,
লাকাদ খলাক লান।
ঘুরে গিয়েছে। এই জায়গাটি প্র্যাকটিস
নুন লাম জবর লান।
ঘুরে হয়নি, লান হয়ে যাচ্ছে। লাকাদ খালাকনাল, এই নালটি বেশি বেশি করে মাস করবেন।
নান। লান। লান। হ্যাঁ।
প্রথমে লাম উচ্চারণ হচ্ছে, তারপর নুন উচ্চারণ হচ্ছে। প্রথমে নুন উচ্চারণ করতে হবে, তারপর লাম উচ্চারণ করতে হবে।
লান। লান। নুন। লান। লান।
আচ্ছা হাসিবুল ভাই পড়বেন,
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আবার পড়েন।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আসফালা বলে ফা টান দিচ্ছেন, ফার উপর যাবার আছে, টান হবে না। আসফালা, আসফালা।
আসফালা সাফিলিন।
জি।
পরে আয়াতটা পড়বো।
না, ওই আয়াতটি আবার বলেন,
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
বানান করবেন।
সামিম সামিম পেশ সুম মিম জবর মা সুম্মা র জবর র সুম্মা র দাত দাতনা দা দাল জবর দাত নুন আলিফ নুন খারা জবর না দাতনা হু আসফালা হা পেশ হু হামজা হামজা সিন জবর আস হু আসফালা ফা জবর ফা লাম জবর লা ফালা সাফিলিন সিন জবর সিন আলিফ জবর সাফিলিন সিন খারা জবর সা ফা জের ফি সাফি লাম ইয়া নুন জের লি ফা জের ফি
সাফি নয়, সাফি। ফাজের ফি টান হবে না, সিন খাড়া যাবার সা খাড়া যাবার টান হবে, ফাজের ফি হবে না, সাফি।
জি জি সাফি লাম ইয়া নুন জের লিন সাফিলিন না সাফিলিন।
জি,
পুরো পড়তে হবে একবার না পরে আয়াতটা পড়বো?
উপরের আয়াতটা পড়েন।
এইটা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আহসানি বলে সিন টান হয়ে যাচ্ছে, সিনে টান হবে না। ফি আহসানি, আহসানি, সিন যাবার সা, হ্যাঁ,
আহসানি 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 তাকওয়িম। আজ আরেকবার বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
ফি আহসানি, সিন টান হয়ে গিয়েছে। তারপরে লাকাদ খালাক বলছেন, লাকাদ হবে না, লাকদ, ক পক্ষটি উচ্চারণ করবেন, হ্যাঁ মুখ গোল করতে হবে।
লাকাদ খালাকনাল লাকাদ খালাকনাল
লাকদ খলাকনাল,
লাকাদ খালাকনাল
লাকদ কদ দাল কলকলা, খলাক কফ কলকলা করবেন। লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ
তারপর
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
সুন্দর।
আচ্ছা, সাবিকুল ভাই পড়বেন।
জি, কোন থেকে পড়বো?
এই তো নিশানি দেওয়া রয়েছে, মার্কিং করা রয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
ইল্লাল্লাযীনা,
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
তারপরে আয়াতটি বলেন,
فما يكذبك بعد بالدين.
আবার বলেন।
فما يكذبك بعد بالدين.
সুন্দর বানান করেন।
জবর ফা মিম আলিফ জবর মা ফামা ইয়া পেশ ইউ ফামা you calf জাল জবর কাজ জাল জের জি ফামা ইউকাযযি বা পেশ বু কাফ জবর কা ফামা ইউকাযযিবুকা কাযযিবুকা বা আইন জবর বা দাল পেশ দু কা বা'দু বা দাল জের বিদ দাল ইয়া নুন জের দিন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন।
সুন্দর পড়েছেন মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, তাসিরউদ্দিন ভাই শেষ আয়াতটি।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। টানই হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। তো বানান করবেন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
হামজা জবর আহ, লামিয়া জবর লাই, আলাই, শিন লাম জবর শাল, আলাই শাল, লাম খড় সল, সল,
সিন নয়, সিন অক্ষরটি যখন হয় তখন সিন উচ্চারণ হয়, আর এখন সিন আছে সিন উচ্চারণ হয়ে যাচ্ছে। সিন লাম জাবার সাল, আলাই সাল,
আলাই শাল, লাম খড় জবর লা, আলাই শাল ল,
লাম খা, লাম খা ল হবে,
লাম খড় জবর ল, আলাই শাল্লাহ, হাফেজ হু, আলাই শাল্লাহু, বা
আলাই সাল নয়, সিন উচ্চারণ হয়ে যাচ্ছে, আলাই সাল সিন, আলাই সাল্লাহু,
শাল, আলাই শাল্লাহু শাল,
সিন হয়ে যাচ্ছে। জি, এই সিন অক্ষরটি এত মাস করেছেন, এখন সিন পর্যন্ত সিন হয়ে যাচ্ছে। আলাই সাল সিন সাল সিন
আলাই শাল সাল সাল
বলেন,
সাল, আলাই শাল্লাহু, আলাই শাল্লাহু, সাল,
আলাই সাল নয়, সাল সিন, সিটি, সিটি মারার মতন উচ্চারণ হবে, সাল সিন লাম জবর সাল।
লাহু, সাল, সাল, সিন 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 সাল, আলাই শাল্লাহু,
জি হ্যাঁ, ওই সাল যখন ছাড় করে বলছেন তখন সুন্দর উচ্চারণ হচ্ছে, যখন অ্যাডজাস্ট করে বলছেন তখন সিন হয়ে যাচ্ছে। একটু খেয়াল করে পড়েন, আলাই সাল্লাহু,
আলাই আলাইসাল্লাহু, আলাইসাল্লাহু, সাল সাল সাল,
এখন সা উচ্চারণ হয়ে যাচ্ছে, আলাই সাল সিন।
আলাই সাল, সিন
হ্যাঁ, ওই সাল বলেন।
সিন সাল, আলাইসাল্লাহু, আলাইসাল্লাহু, সা সিন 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 লাম জবর সল, আলাইসাল, লাম খর জবর ল, আলাইসাল্লাহ, হা পেশ হু, আলাইসাল্লাহু, বাজের বি, হামজা হামজা হা জবর আহ, বি আহ, কাফ জবর কা, বি আহ কা, মিম লাম জের মিল, বি আহ কামিল, হা খাড়া জবর হা, বি আহ কামিল হা, কাফ জের কি, বি আহ কামিল হা কি, মিম ইয়া নুন জের মিন, বি আহ কামিল হাকিমিন, আলাইসাল্লাহু বিল বি আহকামিল হাকিমিন।
সুন্দর, মাশাআল্লাহ
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর পড়েছেন। তাহলে এই সূরাটি, সূরাত তীন সূরাটি সুন্দরভাবে মাস করবেন, বেশি বেশি করে বানান করবেন, একটা করে আয়াত বানান করবেন, বানান করবার পরে 5 থেকে 6 বার রিডিং বলবেন, আর কেটে কেটে বানান করবেন, একসাথে বেশি করে বানান করবেন না। প্রত্যেক ভাই সুন্দরভাবে সূরাত তীন সূরাটি মুখস্থ করে নেবেন। সামনে ক্লাসে আপনাদের থেকে শুনবো ইনশাআল্লাহ। এখন দ্বিতীয় জুমের লিঙ্ক যাবে, লিঙ্কে ক্লিক করে ক্লাসে জয়েন হবেন। পিছনে যে গত সবক পড়ানো হয়েছিল ওই সবকটা আপনাদের থেকে শুনবো। প্রত্যেক ক্লাসে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।